নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 8ই আশ্বিন 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 25শে সেপ্টেম্বর 8ই আশ্বিন, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 8ই আশ্বিন 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 29, সূর্যাস্ত 5টা 30, চতুর্থী অহরাত্র, সাথী নক্ষত্র সন্ধ্যা 6টা, বৈদ্যুতি যোগ রাত্রি 9টা 56, বণিজকরণ সন্ধ্যা 5টা 42 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, কন্যায় অবস্থান করছে রবি বুধ, চন্দ্র মঙ্গল তুলায়, তুলায় চন্দ্র আজকে অবস্থান করছে স্বাতী নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 8ই আশ্বিন 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীদের সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে, আপনার মায়ের শরীর অসুস্থ হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি দ্বাদশী রাহু, অতিরিক্ত ব্যয়যোগ থেকে সাবধান। আর আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে, এই মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্য আছে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে উত্তম লটারি জয়ের সুযোগ। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 22154, 22154, 22154। এই সংখ্যা ধরে চলুন, এতে আপনার জীবনে উন্নতি লেখা আছে, যা আপনাকে যথেষ্ট সৌভাগ্যবান করবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার এদিক দিয়ে যথেষ্ট চাপ আছে, তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে যথেষ্ট খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বিঘ্নিত হবে। আপনার কর্মক্ষেত্রে নানা দুশ্চিন্তা আসতেই পারে, যা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার জীবনে আসবে সমৃদ্ধির জোয়ার। এছাড়া আজকের দিনে আপনার এদিক দিয়ে সবচেয়ে বড় সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের পারিবারিক উন্নতি, কর্মের উন্নতির জোয়ার, আর্থিক দিক দিয়ে একাধিক ক্ষেত্র থেকে নতুন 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 যোগাযোগ আসবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি জাতক জাতিকা আপনার এই মীন রাশির জাতক জাতিকা আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার বয়ে যাবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সতর্ক থাকবে। আপনার স্বামী স্ত্রীর সম্পর্কেও বিশেষভাবে খোঁজখবর নিচ্ছে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বিঘ্নিত হবে, যা আপনাকে বিশেষভাবে নাড়িয়ে দিতে পারে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশি যা এই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 8ই আশ্বিন, আজ 25শে 25শে সেপ্টেম্বর, 8ই আশ্বিন 25শে সেপ্টেম্বর আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা বলবো, তাদের দ্বাদশে রাহু আছে, তাই অতিরিক্ত ব্যয় থেকে সাবধান থাকুন এবং মীন লগ্নে শনির অবস্থার মোটেও ভালো যোগ নয়। এতে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বে জীবনে উন্নতির জোয়ার আছে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা আমি আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটি আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু খবর অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব করে দিই। আপনার পাশে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম হবে। আপনার কাছে। আপনার জীবনে উন্নতির যোগ আছে। এছাড়া মীন রাশি আজকের দিনে বাবা তারকনাথ, বাবা ভোলানাথ ছাড়াও আজকের দিনে মা তারাকে স্মরণ করুন। মা তারা আজকের দিনে আপনার জীবনে উন্নতির জোয়ার নিয়ে আসবে। আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে। সুতরাং এইটুকু জানিয়ে আমার ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।